বন্ধুরা, আজকে আমি তোমাদের আলু দিয়ে একটা ফ্লিপস তৈরি করে দেখাবো। ঘরে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে, যেসব উপকরণগুলো সাধারণত আমাদের সবারই বাড়িতে থাকে, সেই দিয়ে আজকে আমি তোমাদের এই রেসিপিটা তৈরি করে দেখাচ্ছি। তার জন্য এখানে নিয়ে নিয়েছি আমি দুটো বড় সাইজের আলু। আলু দুটোকে ধুয়ে খোসা ছাড়িয়ে আর লম্বা লম্বা করে এরকম পিস করে নিয়েছি। নিয়ে খুব ভালো করে ধুয়ে আলুগুলোকে শুকনো করে নিতে হবে। কিছু পরিষ্কার টিস্যু পেপার দিয়ে জলগুলোকে তুলে নেবে। এবারে একটা বাটিতে আমি দু চা চামচ ময়দা দিলাম। আর ময়দা দেওয়ার পরে এখানে আমি দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, আর দিচ্ছি হাফ চা চামচ গোলমরিচের গুঁড়ো। অবশ্যই গোলমরিচের গুঁড়োটা দেবে। আর এখানে এক চা চামচ চাট মশলা দিলাম। চাট মশলাটা অবশ্যই দেওয়ার চেষ্টা করবে, দিলে এই রেসিপিটি কিন্তু দারুণ টেস্টি হয়। তোমাদের কাছে চাট মশলা যদি না থাকে তোমরা ম্যাগি মশলাও এখানে দিয়ে দিতে পারো। এবারে অল্প অল্প পরিমাণে জল দিয়ে একটা শক্ত ডো তৈরি করে নিতে হবে। খুব পাতলা যেন না হয়, দেখে নাও ঘনত্বটা কিন্তু ঠিক এরকমই থাকবে, একটু শক্ত থাকবে। অবশ্যই এইরকমই অল্প অল্প করে জল দিয়ে ডোটা তৈরি করে নেবে। এবারে আরও একটা প্লেটে আমি নিয়ে নিচ্ছি এখানে দু টেবিল চামচ ময়দা। এবারে এখানে ময়দা দেওয়ার পরে সামান্য পরিমাণে অবশ্যই লবণটা দেবে, দিয়ে খুব ভালো করে এর সাথে মিশিয়ে নিতে হবে। লবণটা মিশিয়ে নিয়ে নিলেই কিন্তু এটা হয়ে যাবে। এখানে কিন্তু কোনো মশলা লাগবে না, শুধু জাস্ট ময়দা হলেই এটা হয়ে যাবে। এবারে যে আলুটা নিয়েছিলাম এই আলুটা আমি এই ব্যাটারের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে খুব ভালো করে মাখিয়ে নেব। এইভাবে নাড়াচাড়া করে খুব ভালো করে মাখিয়ে নেওয়ার পরে একটু একটু ব্যাটার নিয়ে আমি আলুর গায়ের মধ্যে দিয়ে দিচ্ছি। এবারে এটাকে আমি চামচে করে তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পরে যে ময়দাটা আমি নিয়েছিলাম সেই ময়দার মধ্যে দিয়ে দিলাম। আর এর ওপর থেকে কিন্তু আবারও এক থেকে দু চা চামচ ব্যাটার দিয়ে দিতে হবে। ব্যাটারটা একটু মোটা করে দেবে, তাহলে কিন্তু রেসিপিটা খুব সুন্দর হয়। তারপরে অল্প অল্প করে ময়দা নিয়ে এর মধ্যে আমি মাখিয়ে দিচ্ছি। হাত দিয়ে উল্টে পাল্টে এটাকে কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। তবে খুব বেশি তাড়াহুড়ো করবে না, খুব বেশি চাপ দেবে না, হালকা হাতে কিন্তু এটাকে তৈরি করতে হবে। তোমাদের একটু দেখাচ্ছি, দেখো কতটা সুন্দর কিন্তু একটা ডিজাইন তৈরি হচ্ছে। তোমরা কিন্তু দেখলে বুঝতে পারবে যে ডিজাইনটা কতটা সুন্দর হয়েছে। এটা ওই যে ব্যাটারটা দেওয়ার কারণেই কিন্তু আর ময়দাটা মাখানোর কারণেই এই ডিজাইনটা তৈরি হয়েছে। এবারে চলো এটা তেলে ভেজে নেব। আগে থেকে আমি তেল গরম করে নিয়েছি, হালকা কুসুম গরম করে নেওয়ার পরে গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে দেওয়ার পরে এইভাবে আমি একটা একটা করে এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেওয়ার সঙ্গে সঙ্গে সাদা হয়ে যাচ্ছে, এতে ময়দা আছে বলে একটু সাদা ভাব হয়েছে, এতে অসুবিধা কিছু নেই। আমি মিডিয়াম টু লো ফ্লেমে রেখে ভেজে নিয়েছি পাঁচ মিনিট। পাঁচ মিনিট পর আমি এটাকে একটা কাঁটা চামচ দিয়ে উল্টে পাল্টে দেখাচ্ছি। দেখো কতটা সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। এবারে আবারও আমি পাঁচ মিনিট পর তোমাদের নাড়াচাড়া করে ভেজে দেখালাম। এবারে এটাকে আমি তেল ছেঁকে তুলে নেব। একটু ব্রাউন কালার করে ভেজে নেবে। এটাকে লো ফ্লেমে ভাজার চেষ্টা করবে, তাহলে কিন্তু এই রেসিপিটা খুব ভালো হবে। হাই ফ্লেমে একদম ভাজবে না। আর এটা কিন্তু খুব মুচমুচে হয় রেসিপিটা, এটা দারুণ খেতে লাগে। তোমরা সন্ধেবেলা চায়ের সাথে বা গরম গরম ভাতের সাথে, ডাল ভাতের সাথে এটা অসাধারণ লাগে। এখানে আমি প্লেট নিয়ে নিয়েছি, এই প্লেটের মধ্যে আমি ঢেলে দিচ্ছি। দেখো তৈরি হয়ে গেছে আমার আজকের রেসিপি। রেসিপিটা যে তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই বন্ধুরা তোমরা কমেন্ট করে জানাবে। আর ভালো লাগলে একটা লাইক দিও। আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকো অবশ্যই বন্ধুরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। ভালো থাকবে, সুস্থ থাকবে।